ক্লাসে যথেষ্ট দুষ্টুমি করছিল দশম শ্রেণীর এক ছাত্র, আর সেটা ছিল ইতিহাস ক্লাস। বারবার দুষ্টুমি করার কারণে ওই ক্লাসের শিক্ষক তাকে শাসন করতে বাধ্য হন, আর সেটা ছিল সোমবার দ্বিতীয় পিরিয়ডে ইতিহাস পড়ানোর সময়। ফলে সেই ছাত্রটি কাউকে কিছু না বলে বইয়ের ব্যাগ নিয়ে সোজা প্রধান শিক্ষকের ঘরে যায় ইতিহাস শিক্ষকের নামে নালিশ জানাতে। কিন্তু তার কথায় কোনোভাবেই আমল দেননি ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষক। এতে আরও ক্ষিপ্ত হয়ে বন্ধুদের জানায় সে বাড়ি থেকে তার বাবাকে ডেকে আনতে যাচ্ছে। এরপর সে 3 পিরিয়ডের সময় বইয়ের ব্যাগ নিয়ে সোজা বাড়ি চলে যায়। ঠিক আধা ঘন্টা পর টিফিন পিরিয়ডে ওই ছাত্র লোডেড 9 mm পিস্তল ও আরও কিছু অবৈধ সামগ্রী নিয়ে স্কুল ক্যাম্পাসে ফিরে আসে। এরপর সিনেমার ভিলেনের মতো ইতিহাসের শিক্ষককে লক্ষ্য করে স্কুলের ভেতরে দাপাদাপি করতে থাকে। এদিকে সত্যি সত্যি ইতিহাসের শিক্ষককে দেখে সরাসরি ওনাকেই তাড়া করে ছাত্রটি। সহপাঠীরা বাধা দিলে স্কুল থেকে 1.5 মিনিট দূরত্বে থাকা ওই শিক্ষকের ভাড়া বাড়ির দিকে গিয়ে চড়াও হবার চেষ্টা করে। জানা গেছে ওই বাড়ির দোতলায় ইতিহাস শিক্ষক পরিমল অট্টের স্ত্রী ও তার তৃতীয় শ্রেণীর পড়ুয়া কন্যা সে সময় উপস্থিত ছিলেন। তাদের দিকে এগোতে যেতেই স্থানীয় সিভিক ভলান্টিয়ার ছাত্রটিকে ধরে ফেলে। এমন ঘটনায় স্কুলের ইতিহাস শিক্ষক যথেষ্ট ঘাবড়ে যান। শেষ পর্যন্ত তিনি বাধ্য হয়ে ওই ছাত্রের নামে থানায় অভিযোগ জানান, আর অভিযোগের ভিত্তিতে পুলিশ ওই স্কুল ছাত্রটিকে আটক করেছে। এমন ঘটনার জেরে সমগ্র এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। এদিকে যে স্কুলে এমন রোমহর্ষক কাণ্ড ঘটেছে সেই স্কুলটি অবস্থিত ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুর 2 নম্বর ব্লকে। স্কুলটির নাম চোরচিতা চোরেশ্বর হাই স্কুল। এ প্রসঙ্গে ওই স্কুলের ইতিহাস শিক্ষক পরিমল অট্ট জানান, তার ক্লাসে ছাত্রটি শেষ বেঞ্চে বসে তার আগের বেঞ্চের ছাত্রকে বিরক্ত করছিল। এমনটা বারবার করতে থাকায় বাধ্য হয়ে তাকে বকা দেন। ছাত্রটির দুষ্টুমির পরিমাণ যখন অতিরিক্ত হতে থাকে তখন তাকে শাসন করেন। আর পরে তো ছাত্রটির অমন অদ্ভুত প্রতিক্রিয়া সকলের সামনে ঘটে যাওয়ায় তা প্রত্যক্ষ করেন সকলে। এদিকে স্কুল সূত্রে জানা যায়, এর আগে ওই ছাত্রের বিরুদ্ধে অপরাধমূলক কাজে জড়িত থাকার অভিযোগ রয়েছে। বিদ্যালয়ের ছাত্রীদের উদ্দেশ্যে কটূক্তি, অশালীন মন্তব্য, এমনকি স্কুলে সিসিটিভি ক্যামেরা ভাঙার মতো ঘটনায় ওর নাম জড়িয়ে আছে। এদিকে বিদ্যালয়ের প্রধান শিক্ষক বললেন, ঘটনাটি ভীষণই খারাপ, আর ওই শিক্ষক মহাশয়ের সাথে তো কোনো রকম শত্রুতা নেই। শিক্ষক মশাই যদি কোনো শাসন করে থাকেন সেটা পিতৃসুলভ আচরণ হিসেবেই করেছেন। স্কুলে যদি শিক্ষকদের শাসন করার অধিকার না থাকে তাহলে তো তাদেরকে হাত পা গুটিয়ে বসে থাকতে হবে বলে প্রধান শিক্ষক জানালেন। এদিকে পুলিশ অবশ্য থানা থেকে বিদ্যালয়ে এসেছিল তদন্ত করতে, আর অভিযুক্ত ছাত্র বর্তমানে পুলিশের হেফাজতে আছে। এখন প্রশ্ন উঠছে, ওই 9 mm পিস্তল আর গুলি সে কোথায় পেল? তার বাড়ি থেকেই যদি নিয়ে এসে থাকে ছাত্রটি, তাহলে ওই বাড়িতে কিভাবে এলো পিস্তলটি? অসচেতন বাড়ির ভেতর থেকে অনায়াসে পিস্তলটি নিয়ে এসে স্কুলের ভেতরে প্রবেশ করে সে। ভাবতে অবাক লাগছে কেমন দিন পড়েছে। আর ওই এলাকার সাধারণ মানুষ চাইছেন শিক্ষকদেরকে শাসন করার অধিকার দেওয়া হোক।
ওই ছেলেটি লাস্ট বেঞ্চেই বসেছিল। লাস্ট বেঞ্চে বসে তার আগের বেঞ্চের ছেলেকে ও পেন দিয়ে খোঁচাচ্ছিল।
ফার্স্ট টাইম আমি ওকে ওয়ার্নিং করি। ওয়ার্নিং করার পরে আমি আবার সেই কোশ্চেন লেখাচ্ছিলাম। সেকেন্ড টাইম আরও 5-10 মিনিট পরে ও দেখছি আবার সেই একই ঘটনা পুনরাবৃত্তি করছে। আমি ওর কাছে যাই, ওর কাছে গিয়ে দেখি তোমার খাতাটা দেখি, খাতায় কিছুই লেখেনি। তখন আমি ওকে পিঠে এক চাপড় দিই। তারপরে আমি আবার যথারীতি ক্লাস কমপ্লিট করে বেরিয়ে আসি। তারপরে ঘটনাচক্রে আমি দেখলাম যে ওই ছেলেটি মনে হয় আমার নামেই এইচএম এর কাছে অবজেকশন জানাতে এসেছিল। এইচএম কি বলছেন সেসব আমার জানা নেই। তারপর ও আমাকে দেখে আরো উত্তপ্ত হয়েছে, আমি গার্ডিয়ানকে ডাকতে চাইছি। আমি তুই যা গার্ডিয়ানকে ডাক, এইচএম এবং ম্যানেজিং কমিটি ডিসিশন নেবে, যা নেবার নেবে। তো চলে যায়। তারপরে আবার এসে থার্ড পিরিয়ডে ম্যাথামেটিক্সের ক্লাস ছিল মৃণালবাবুর, তার ক্লাসে ঢুকে তাকেও এরকম রং চং দেখিয়ে ব্যাগ নিয়ে বাড়ি চলে যায়। বাড়ি থেকে যখন ফিরে আসে তখন টিফিন আওয়ার হয়ে গেছে, আমি এখানেই বসেছিলাম। ছেলেটি এই জানলার কাছে চলে এসেছে একদম। আমি বুঝতে পারিনি যে ওর কাছে এরকম আগ্নেয়াস্ত্র আছে। আমার এখানে কম্পিউটার টিচার ছিলেন, উনি বলছে স্যার ওর হাতে বন্দুক। তখন ওরই ক্লাসে 3-4 জন ছেলে ওকে টানা হিচড়া করে নিয়ে যাচ্ছে। আমি তখনও বুঝতে পারিনি যে ওর কাছে এরকম অস্ত্রশস্ত্র আছে। ওরা ওই পাশ দিয়ে গিয়ে হোস্টেল ক্যাম্পাসে ঢুকে যায়। হোস্টেল ক্যাম্পাসে আমরা যখন বেরিয়ে যাই তখন দেখছি সেই হোস্টেলের দরজার কাছে চলে গেছে। তারপর খানিকক্ষণ পরে আমরা যখন ওখানে ওই দরজার কাছে যাই তখন দেখি মন্দিরের কাছে গিয়ে ওই আগ্নেয়াস্ত্র ছাড়ানো চলছে। তা আমরা বুঝতেই পারিনি যে ওটা নকল কি আসল, যে এই ঘটনার সত্যতা না আছে না সবটাই মিথ্যা, এরকম একটা দ্বন্দ্বের মধ্যে সন্দেহ করতে করতে আসি আমি স্টাফ রুমে। স্টাফ রুমে এসে বলছি যে ওর তো একটা বন্দুক এনেছে, বন্দুকটা যে কি সেটা তো আমাদের জানা নেই। যাই হোক, এরকম করতে করতে তারপরে সংবাদ আসে যে ওটা সত্যিই বন্দুক এবং ওখানে সিভিক ভলান্টিয়াররা ছিল, ওকে নিয়ে গিয়ে ধরে।